ওরে শালা রে, দারুণ সুন্দর একটি মেয়ে তো।
ভালো সুন্দরী মেয়ের রূপ ধরে ওর পার্কে গিয়ে বসবো।
ওরে আরে, আমাকেও তো কেউ ভালোবাসে না।
আমি মারা গেছি, আজ কত বছর হয়েছে, এখনো আমার আমি উদ্ধার হতে পারলুম না। আর আইবুড়ো বয়সে মরে গেছি, কেউ আমাকে বিয়েও করলো না। কিন্তু এই অবস্থায় আমাকে তো কেউ বিয়ে করবে না, বিয়ে করার শখটা আমার মিটল না। না, এবার আমি একটু ভালো সুন্দরী মেয়ের রূপ ধরে ওর পার্কে গিয়ে বসবো, তারপরেই আমি কোনো ছেলের সঙ্গে ভালোবাসা করে বিয়ে করব। আমার বিয়ের শখটা, বিয়ের স্বাদটা আমাকে মেটাতেই হবে। এবার আমি একটা সুন্দরী মেয়ের রূপ ধারণ করব। যাই, এবার গিয়ে আমি ওই পার্কে বসবো।
আমি জানি পার্কে অনেক লোক আসে, অনেক ছেলেরা আসে, কাউকে তো দেখতে পাচ্ছি না।
ওরে শালা রে, দারুণ সুন্দর একটি মেয়ে তো। এই মেয়েটাকে আমার বিয়ে করতেই হবে, এর সঙ্গে আমার লাইন করতেই হবে।
কে?
না বলছিলাম, এই তুমি একা একা ঘুরছো তো, তাই তোমাকে দেখে এলাম। আমিও একা, তুমিও একা। বলছিলাম, এ তোমার নাম কি গো?
আমার নাম
হুম, বলে ফেলো।
আমার নাম উম, প্রবীর।
ও পূর্ববীর, বা বাবা খুব ভালো না। তা বলছিলাম কি, এ তোমাদের বাড়ি কোথায় গো?
আমাদের বাড়ি এই পাশের গ্রামে, আমি এই পাশের গ্রামে থাকি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব ভালো। তা বলছিলাম, তোমার বিয়ে হইয়েছে?
না না, আমি বিয়ে করিনি গো, আমাকে কেউ ভালোবাসে না।
আরে, আমাকেও তো কেউ ভালোবাসে না। আমি কত মেয়ে দেখি হঠাৎ করে পছন্দ করে ফেলি, কিন্তু কেউ আমাকে পছন্দ করে না। এই মানে তুমি আমাকে ভালোবাসবে, তুমি আমাকে বিয়ে করবে?
সত্যি বলছো?
সত্যি বলছি, তোমাকে আমার খুব পছন্দ হয়েছে, আমি তোমাকে বিয়ে করতে চাই।
আচ্ছা, তাহলে আমি তোমাকে বিয়ে করব। বলো, আমাকে কোনোদিন ভুলে যাবে না, আমাকে কোনোদিন তাড়িয়ে দেবে?
না না, তোমাকে ভালোবেসে বিয়ে করে আমার এই বুকের মাঝখানে রেখে দেবো, তোমাকে ছাড়া আমি বাঁচতে পারবো না গো।
তাহলে চলো আমরা বিয়ে করে নিই।
আচ্ছা চলো তাহলে আমরা বিয়ে করে আজকেই ঘরে নিয়ে যাব।
আচ্ছা আচ্ছা, চলো তাহলে।